আসসালামু আলাইকুম আমার আপুদেরকে, ভাইয়াদেরকে, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। সবাইকে জুমা মোবারক। আজকের জুমার দিন। আর দেখেন আজকের ভিডিওতে আপনাদের জানি না কেমন লাগবে। এটা হচ্ছে বিয়ের অনুষ্ঠানের জায়গা। বিয়ের অনুষ্ঠানের জায়গাটা অনেক অনেক সুন্দর, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। দেখেন এখনও কলাম কোনো লোকজন তেমন আসেনি, আমরাই কয়েকজন এখানে বসে আছি। তা লোকজন আসলে তো এভাবে ভিডিও করা যাবে না, এই জন্য আমি লোকজন আসেনি দেখে ভিডিওটা বানাই নিলাম আগেই। তো যে স্টেজটা দেখলেন ওইখানে বর বউয়ের জন্য ওইটা সাজানো হয়েছে। আর এই যে চারদিকে অন্য অন্য মেহমানদের বসার জায়গা, এগুলা সোফা সেট, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ, অনেক অনেক সুন্দর। আর এটা হচ্ছে পুরো ওই স্টেজে ওঠার বর বউয়ের ওই রাস্তাটা পুরোটা উপর দিয়ে এরকম দেওয়া। আর এই যে চারিদিকে খুব সুন্দর সাজাইছে। এগুলো হচ্ছে খাবার, শুকনা খাবার। আর এগুলো ফুলের তোড়াগুলো খুব সুন্দর করে সাজিয়ে রাখছে। এগুলো দেখেন দুই সাইডে, এই সাইডে ওই সাইডে, দোনো সাইডে বসার জায়গা। আর মাঝখান দিয়ে রাস্তা রাখছে তাদের যাওয়ার জন্য। এই যে সামনে গেট, এই গেটের বরাবরে মাঝখান দিয়ে যাওয়ার জায়গা। আসলে সৌদি আরবের বিয়ের অনুষ্ঠানগুলো অনেক অনেক সুন্দর হয়, দেখতেও অনেক সুন্দর লাগে। আর কিন্তু একটা বিষয় খারাপ লাগে, ওরা গান বাজনা বাজায় এত জোরে, ওইখানে বসে থাকাটাই খুবই কষ্টকর হয় আসলে। দেখেন বাচ্চারা আমাকে বলতেছে আমাকে ভিডিও করে, আমাকে ভিডিও, আমি বলতেছি তা তুই নাচ, আমি ভিডিও করি, তো ও নাচতেছে। ওরা নাচে এইভাবে, গান বাজায় আর নাচে। ওইগুলো যদি ভিডিও করতে পারতাম তাহলে মনে হয় দেখলে আপনারা বুঝতে পারবেন কি কেমন করে। আর এগুলো হচ্ছে বাথরুম, এই যে এদিকে ভ্যাসিং, হাত ধোয়ার জন্য, উজু টুজু করার জন্য। আর এগুলো হচ্ছে বাথরুম, অনেকগুলো বাথরুম, অনেক লোকজন আসবে। দেখেন বাথরুমের জায়গাটা অনেক বড়। আর এদিকে এই যে গতকাল মেহেদি দিছে ওরা বাসায়। এই যে দেখেন অনেক সুন্দর হয়েছে মেহেদিগুলো। মেহেদিগুলো এমন সিস্টেম যে দেওয়ার সঙ্গে সঙ্গে কলম এরকম কালো হয় না, দেয় দিয়ে যখন শুকায় যায়, শুকায় গেলে পর উপর থেকে যখন উঠায় ফেলায় তখন না কেমন হালকা কালার, কিন্তু দিন রাত গেলেই তখন বোঝা যায় অনেক সুন্দর কালার হয়েছে। যে দেখেন কালো হয়ে গেছে, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। আর এই যে ওদের বাসায়, এই যে ফিলিপিন ও থাকে ওদের বাসায়, তো ওদের সাথে একটু দুষ্টুমি করতেছে। আর এইটা হচ্ছে রুম, এটা হচ্ছে রুম, দুইটা রুম, একটা ছেলেদের পক্ষের আর একটা মেয়েদের পক্ষের। এই রুমের ভিতরেই পার্লার থেকে লোক নিয়ে এসে সবাই সাজুগুজু করছে এইখানেই। তা অনেক বড় জায়গাটা, অনেক বড়, অর্ধেক হচ্ছে মেয়েদের, অর্ধেক হচ্ছে ছেলেদের। তো ওই মেয়েটা পরিষ্কার করতেছে। ওই মেয়েটা আবার যে ছেলের বিয়ে তাদের বাসার ওই কাজের মেয়েটা, ওটা কোন দেশে ওর জানি না। আর এই যে আমি হচ্ছে বাবু, কোনো কাজ করি না, এখানে এসে বসে আছে, ওরাই কাজ করে। কেন যে ওরা ওদের বাসায় থাকে, নিয়ে আসছে ওকে কাজের জন্যে। আর এই যে চারোদিকে হলো আয়না দেওয়া, ওই জন্য ভিডিও করতে পারি নাই আমি, আয়নার ভিতর দেখা যায়। তাই যে দেখেন বাধ্য হয়ে আবার বোরখা গায়ে দেওয়া লাগছে। এখানে কোনো ছেলে মানুষ নয়, সবাই মেয়ে মানুষ, কিন্তু আমার ভিডিও করার জন্য আবার বোরখা গায়ে দিচ্ছে। এই যে হচ্ছে দেখেন, আপনাদের চলুন আমি দেখাই আপনাদের সাথে বাহিরটা কেমন। এটাই হচ্ছে বাহির, অনেক সুন্দর ছোট ছোট তালের গাছের মতন, এগুলা তালের গাছই কিন্তু অন্য রকমের। এটি হচ্ছে যে গেট ভেতরে যাওয়ার। আর এই যে দেখেন বাহিরটা তেমন বড় নয় বাহিরটা, কিন্তু জায়গাটা অনেক বড়। ওই দেওয়ালের ওই পাশেরটা হচ্ছে ছেলেদের, এই পাশ পর্যন্ত মেয়েদের। এদিকে আরও একটা গেট আছে। আর এই যে এটা হচ্ছে রাস্তার সাইডের গেট, ওই পাশে গাড়ি ঘোড়া এগুলো রাখা আছে। তা আসলে দুনিয়াতে আপনি ঘর থেকে বার হবেন, বার হয়ে রাস্তাঘাটে বার হলে বিভিন্ন রকমের জিনিস দেখা যায়, বিভিন্ন রকমের জায়গা দেখা যায়। আল্লাহ তাআলার দুনিয়ায় এমন এমন সুন্দর সুন্দর জায়গা রাখছে যা বলার বাহিরে। যে শুধু জান্নাতেই যে সব কিছু রাখছে না, জান্নাতের মতনও দুনিয়াতে অনেক জায়গায় অনেক সুন্দর সুন্দর জায়গা তৈরি করছে আল্লাহ তাআলা। সেই সব দেখে অনুভব করতে হয় যে এর চেয়ে তাহলে জান্নাত আরও কত সুন্দর।
তো এগুলো হচ্ছে খাবার টেবিল। এই যে রুমটা দেখেন, অনেক বড় রুমটা করলাম, অনেক টেবিল, খাওয়ার রুম এটা। এখানে সবাই খাওয়া দাওয়া করছে, খাওয়া দাওয়া শেষ সবার, সবাই চলে গেছে দেখে আমি ভিডিওটা করতে পারলাম। তা আলহামদুলিল্লাহ এখন রাতের 1টা বাজে, এখন সবাই চলে যাচ্ছে। এইখানে এই যে একটা মহিলা বসে মোবাইল ওনার কাছে হেফাজতে রাখে, মোবাইল নিয়ে ঢুকতে দেয় না। তা ওনার ডিউটি শেষ, উনি চলে গেছে। এই কারণে আমি এইভাবে ভিডিওটা করতে পারতেছি এইখানে, নাহলে আমি ভিডিও করতে পারতাম না এখানে। তা আসলে সৌদি আরবের মানুষেরা ভিডিও বানায় কিন্তু কাউকে দেখাইতে দেয় না। হঠাৎ করে আমাকে বলতেছে একটা মহিলা, আমার হাতে মোবাইল ছিল, আমার মোবাইল আবার ওনারা জমা নেয়নি, কেন যে আমি তো ছেলেদের পক্ষ থেকে আসছি ওই জন্য নেয়নি। তা আমার মোবাইলে এক মহিলা বলতেছে, দেখি তোর মোবাইল। আমি দেখ কি ভিডিও বানাইছিস, কেন বানাইছিস, কি করছিস দেখি। পরে দেখলো, দেখে আমাকে আবার দিয়ে দিল। আমি তো জানি যে সৌদি আরবের মানুষেরা দের ছবি তোলা যাবে না, মনে করছে হয়তো তুলছে, জানে না দেখে। এই যে দেখেন, এই যে আমার বাম পাশের যে বোরখা গায়ে দেওয়া, ও হচ্ছে যে যার ছেলের বিয়ে তাদের বাসায় কাজ করতে আসছে। আর এই পাশেটা হচ্ছে আমি যে বাসায় এখন আছি সেই মামার ছেলের বাসায় থাকে। আর একজন আছে, এই যে ক্যামেরাম্যান ক্যামেরা ধরছে। এই যে দেখেন, মাশাআল্লাহ, জায়গাটা অনেক সুন্দর। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন সবাই। আসলে এখন সবাই চলে যাচ্ছে তো আমরাও যাব কিছুক্ষণ পরেই। তা আমি ওদেরকে বলছি যে ভিডিও বানা, আমি তো একা একা ধরি, পুরো ভিডিও আমার ওঠেও না সুন্দর করে। তো যাই হোক, সব ফাঁকা হয়ে গেছে, শুধু আমরাই চারজন এখানে আড্ডা দিচ্ছি। এই যে ওরা এখানে বসে আছে, আয়নার ভিতরে দেখা যাচ্ছে। আর অল্প কিছু লোকজন আছে আমাদেরই বাসার ভিতরে, সবাই সবাই বসে আছে। তা দেখা যাক ভিতরে যায় কি ভিডিও করতে পারি কিনা শেষমেশ, সেটাই দেখব। তো এই যে কেমন হয়েছে অবশ্যই। এই যে দেখেন আরেকজন চেয়ার পেতে বসে গেছে, বলতেছে আমাকে একটা ছবি তুলে দেবে চেয়ারে বসে। মাশাল্লাহ মাশাল্লাহ, সবাই মাশাল্লাহ বলবেন। এটা হচ্ছে বর আর কনের কেক আর হচ্ছে গ্লাসের শরবত, এগুলা খাইছে ওরা দুজন। এইখানে এই যে সবাই চলে গেছে মাশাআল্লাহ, সব শেষ। এখন শুধু আমরা আমাদের এই যাওয়ার পালা। এই যে সব কিছু খুলে নিচ্ছে, এই যে লোকজন আসছে, ছেলেরা। এই যে দেখেন, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর মাশাআল্লাহ, অনেক বড় করলাম, কিন্তু আমি ঘুরে দেখাতে পারলাম না, কেন যে ওইখানে মামা ওনার মেয়েরা ওনারা বসে আছে এই জন্যে। তারপর যেটুকু দেখালাম ওইটুকুই আলহামদুলিল্লাহ। নিচে দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ। দুনিয়াতে ঘুরে বেড়ালে, কোথাও বার হয়ে গেলে দেখা যায় দুনিয়াতে কি কত সুন্দর সুন্দর জিনিস আল্লাহ তাআলা সৃষ্টি করছে। আল্লাহর সৃষ্টির দুনিয়ায় সব কিছু আছে, তার চেয়ে সুন্দর জান্নাত, সেটাই হচ্ছে। তা আমরা এই যে চলে যাব, এই গাড়িতে আমরা যাব, মামা উঠছে এই যে। তা আমরা এই যে দেখেন চারোদিকে অন্ধকার, আমি যাওয়ার সময় ভিডিও করতে পারিনি, এখনও ভিডিও করতে পারিনি, কেন যে শুধু অন্ধকার দেখাচ্ছে, কি দেখাবো, কি ভিডিও করবো। এই যে সবুজ আলোগুলো দেখা যাচ্ছে, এই জন্য একটু ভিডিওটা অন করলাম এই, আর তাছাড়া কিছু না। তা যাই হোক, আজকে ভিডিওর বেশি একটু বড় করব না, ছোট ভিডিওই, মাত্র 12 মিনিটের। এই যে যার যার মনে সেই সেই চলে গেল, বর বউকে নিয়ে চলে গেল। জানি না ওরা বাড়িতে কি ওইভাবে সাজায় কি না জানি না, সেটা আমি কখনো দেখি না, কিন্তু বাইরে এই যে হোটেলগুলো অনেক সুন্দর করে সাজায় মাশাআল্লাহ। তা আলহামদুলিল্লাহ আমরা বাড়িতে পৌঁছে গেছি। এই যে দেখেন মামা রুমে চলে গেছে, আমি এখন যাচ্ছি। ব্যাগটা আমি মদিনায় যাই কিনছিলাম এই মোবাইলের জন্যে, মোবাইল ছাড়া বের হওয়া যায় না। যেহেতু আমি একটা কাজ করি, সব যে কোনো কাজ, কাজ তো কাজই, কাজের ছোট হোক বড় হোক সেটাই দিকে সময় দিতে হয়, সেটা অনেক কিছু। এই যে দেখুন ভাত, বিয়ের বাড়ির ভাত নিয়ে আসা হয়েছে এক প্লেট, এটা নিয়ে আসা হয়েছে, সবাই খাবে পরে। তো এই পর্যন্ত রাখছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।